হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের মা তো ভিডিও দিয়েছে, কিন্তু টিন তো দেয়নি। মানে মামার বাড়ি যেহেতু গিয়েছে, মামার বাড়ি থেকে ফিরে আসুক, তারপরে হয়তো আমরা ভিডিও পাবো। কারণ ও বলেছিল পরের দিনই ফিরে আসবে, কারণ প্রমোশনাল ভিডিও আছে। তো এখনও মামার বাড়ির আদর খাচ্ছে, মানে আমরা সেটাই ধরে নেবো, যেহেতু ভিডিও দেয়নি মামার বাড়ির আদর খাচ্ছে। আসলে ব্যাপারটা তা নয়, ব্যাপারটা ও যেখানে যায় সেখানে পৌঁছে যাওয়ার পরে বলে যাচ্ছির ভিডিও দেয়, আর যখন ফিরে আসে তারপরে মানে চলে আসার পরে বলে আমি ফিরছি, এরকম একটা ব্যাপার। যে কোনো জায়গাতে, যে কোনো জায়গাতে। তার কারণ হচ্ছে প্রাণে কোথাও একটা, মনে কোথাও একটা না ভয় কাজ করে, এটাই হচ্ছে ব্যাপার। কি ভয় জানি না, আসলে মানুষ ভয় তখনই পাবে যখন কোনো ঘাপলা কেস থাকবে, নাহলে ভয় কিসের ভাই? আমি এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, স্বাধীনভাবে ঘুরে বেড়াবো। আমি যেহেতু কোনো অপরাধ করছি না, কোনো গুপচুপ গুপচুপ ব্যাপার নেই, তাহলে এত ভয় কিসের কে জানে। তো যাই হোক, সেই জন্যই এই কথাটা বললাম। তো যাই হোক, আজকে কোনো ভিডিও আসেনি। গতকাল ভিডিও এসেছিল আট মিনিটের ভিডিও, এবং তার আগের দিনও কিন্তু ভিডিও আসেনি। এবং তার আগের দিন যে ওর মা ভিডিও দিয়েছিল সেখানে বলেছিল যে দুদিন ভিডিও করিনি, ধুর মন মেজাজ ভালো নেই। কেন এই পুজোর সময়? হ্যাঁ, প্রকৃতি দেবী এখন ভীষণ রুষ্ট হয়েছে, কলকাতা একেবারে মানে কি বলবো গলা অবধি জলে, মৃত্যু ঘটেছে, সবটাই আমরা জানি। কিন্তু উনি তো অত বৃহত্তর ব্যাপারে নয়, উনি ওনার পরিবার, ওনার সোনা, সোনার বউ, তাদেরকে নিয়ে উনি ভালো থাকেন। তো হঠাৎ করে মন মেজাজ খারাপ, তার জন্য উনি ভিডিও দেওয়া বন্ধ করে দিলেন, তারপরেই শাশুড়ি বাড়ি ছেড়ে চলে গেল। মানে ব্যাপারটা কি? মেয়েও সেদিন ভিডিও দিল না, অথচ বললো আমার প্রচুর প্রমোশনাল ভিডিও ছিল। আচ্ছা, প্রচুর প্রমোশনাল ভিডিওর মাঝখানেও কিন্তু ও ব্লগিং করেছে, ব্লগিং করতে করতে কিন্তু প্রমোশনাল ভিডিও করেছে, বলেছে এখন প্রমোশনাল ভিডিও শ্যুট করব। মেয়ে আবার একটা কথা বলল যে আমি একটুখানি শ্যুট করেছিলাম, তারপরে আর শ্যুট করা হয়নি, ওইটুকু আর কি দেবো, একটুখানি করেছিলাম। মানে যেদিন ও মামা বাড়ি যাওয়ার ভিডিও দিল, মানে কৃষ্ণনগর যাওয়ার ভিডিও দিল, তার আগের দিনের ভিডিওর কথা বলছি আমি। বলছি যে একটুখানি করেছিলাম, ওটা আর কি দেবো, ওটা আর পোস্ট করা হবে না, তারপরে আর ভিডিও শ্যুট হয়নি। মানে সেই দিনটা কিন্তু ও ভিডিও শুরু করেছিল, ভিডিও শুরু করেছিল, ভিডিও করবে বলেই, ব্লগিং করবে বলেই কিন্তু শুরু করেছিল, কিন্তু তারপর বিশেষ কারণে ও আর ভিডিওটা কন্টিনিউ করতে পারেনি। আর ওইদিকে ওর মা ভিডিও করেইনি, মা বলল ভিডিও করিনি, মন মেজাজ ভালো নেই। তো যাই হোক, কী কারণে মন মেজাজ ভালো নেই? মন মেজাজ খারাপ এতদিন থাকার কথা, কারণ হচ্ছে তোমার তার বন্ধু আসেনি এতদিন, হাতে টাকা পায়নি এতদিন, তার বন্ধু এলো, তার সাথে রাত্রে থাকলো, মানে সুখ দুঃখের গল্প শোনা হলো, তারপরে হাজার টাকা হাতে পেলো, তো শাশুড়ি বাড়িতে চলে এলো, মেয়ে বাড়িতে চলে এলো, তারপরেও কেন মন খারাপ? হুম, আমরা সবাই আন্দাজ করছি। সেই মন খারাপের ফলস্বরূপই কিন্তু মানে যে কোনো কারণেই হচ্ছে টিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারেনি, সেই ব্লগটা আর পেলামই না আমরা। আর মা হচ্ছে ভিডিও শ্যুটই করেনি, তার মানে বাড়িতে যে বিশাল তুমুল একটা কিছু হয়েছিল সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সত্যি কথা, যে বাড়িতে মানে কি বলবো, বাড়ির কর্তা বাড়ি ছাড়া, বাড়ির মেয়ে বাড়ি ছাড়া, বাড়ির যে গিন্নিমা অর্থাৎ ঠাকুমা সে বাইরে থাকে, তো সেই বাড়িতে যে কতখানি শ্রী ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। শ্রী বলে কিছু নেই, সবটাই বিশ্রী হয়ে গেছে, এটাই হচ্ছে কথা। তো সেই বাড়িতে এইরকম কিছু চরম অশান্তি হয়েছিল বলেই দুজনের ভিডিও থেকেই পরিষ্কার বোঝা গেছে, মা মেয়ে দুজনের ভিডিও এবং দুজনের কথাবার্তা দেখেই বোঝা গেছে যে ভিডিও একজন শ্যুট করেনি, আরেকজন শুরু করেও আর কন্টিনিউ করতে পারেনি। আর ঠিক তার পরদিনই কিন্তু ঠাম্মিকে নিয়ে বেরিয়ে যেতে হয়েছে, ঠাম্মিকে নিয়ে বেরিয়ে যেতে হয়েছে। তার মানে বুঝতে পারছো, দুয়ে দুয়ে চার করতে পারছো। আর ওইদিকে তো ভক্তিবাবুর পোস্ট আছেই, ভক্তিবাবুর পোস্ট আছে, উনি বলছেন অপরাধ করেও স্বীকার করে না, উনি আরও অনেক রকমের পোস্ট দিচ্ছেন। উনি বলছেন যে নৌকা ঠিক থাকলেও মাঝি যদি ঠিক না থাকে, মানে এই ধরনের অনেক রকমের কথাবার্তা, সংসার চলে না, মানে মাঝি যদি ঠিক না থাকে নৌকো ঠিকঠাকভাবে চলে না। এখানে মাঝিটাই বা কে আর নৌকোটাই বা কে, উনি সব কিছুই বুঝিয়ে দিচ্ছেন, সব কিছু বোঝানো যাচ্ছে। এবং আরও কথা বলেছেন যে কোনো বৌমা শাশুড়ির অত্যাচারে বাড়ি ছাড়া হয় না, কিন্তু শাশুড়িরা বৌমার অত্যাচারে বৃদ্ধাশ্রমে যায়। এমা আপ ভুল বলছেন নাকি ভেবেচিন্তেই বলছেন, নাকি আজকে রিয়েলাইজ করেছেন বলুন তো ভক্তিবাবু? তার কারণ হচ্ছে আপনারাই তো বলেছিলেন আপনার মেয়ে, সেও তো কারোর বাড়ির বৌমা, সে নাকি ওই শাশুড়ির অত্যাচার, মানে ওই বিছানায় ঢুকে পড়ে যখন তখন ছেলে বৌমার, তো সেইটাও একটা অবশ্যই অত্যাচার। তো যে কোনো আবার খেতেও দেয়নি, পড়তেও দেয়নি, যার কারণে ফোর নাইনটি এইট করেছেন। আজকে এসে আপনি সেই মানুষটা রিয়েলাইজ করছেন যে কোনো বৌমা শাশুড়ির অত্যাচারে বাড়ি ছাড়া হয় না। আঙুলটা কোন দিকে ঘোরাচ্ছেন? তার মানে মেয়েরই দোষ। আজকে আপনার মেয়ে বাড়ি ছাড়া, সংসার ছাড়া, সন্তান ছাড়া, ভবঘুরের মতো জীবন, যাযাবরের মতো, ইধার সে উধার, উধার সে কিধার, মানে এইরকম একটা ব্যাপার। তার জন্য কে দায়ী? সে নিজেই দায়ী না? হ্যাঁ, একদমই ঠিক তাই, একদমই ঠিক তাই। আর আপনার বাড়ির বউ অর্থাৎ অমাবস্যার জন্যও, মানে আপনার বউ অমাবস্যার জন্যও কিন্তু আপনার মা হচ্ছে বাড়ি ছাড়া। একদম দুটো পয়েন্ট আপনি একদম খুব সুন্দর সত্যি কথা বলেছেন। কারণ আজকের দিনে এসে আপনি বুঝতে পারছেন যে একদম ঠিক বুঝেছেন, একদম ঠিক বুঝেছেন। এই বোঝাটা যদি আগে বুঝতেন তাহলে মেয়েটার জীবনটা, মেয়েটার ভবিষ্যৎটা এটা হতো না। হ্যাঁ, অনেকেরই শ্বশুরবাড়িতে ঝুট ঝামেলা ঝঞ্ঝাট একসঙ্গে থাকতে গেলে হয় হয়, কিন্তু একটা দিনের জন্য আমরা দেখিনি যে মেয়ে সেই যে বাড়ি থেকে বেরিয়ে এলো, তারপরে একটা দিনের জন্য আমরা দেখিনি যে মেয়েকে পাঠাবার চেষ্টা বা মেয়েকে নিয়ে যাওয়ার চেষ্টা বা ওই পক্ষের সাথে কথা বলার চেষ্টা আপনাদের তরফ থেকে হয়েছে, কিন্তু ওই পক্ষের তরফ থেকে হয়েছিল। প্রথমত সোশ্যাল মিডিয়ায় সবাই বলে বেঁচেছে বেঁচেছে বেঁচেছে, বউকে বেঁচেছে, তো সেই রকমই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে কিন্তু বউকে আবার ডেকেছে ডেকেছে ডেকেছে। তখন আপনারা পাঠাবারও চেষ্টা করেননি, মেয়েকে বোঝাবারও চেষ্টা করেননি। এবং দ্বিতীয়বার হচ্ছে শুধু সোশ্যাল মিডিয়ায় ডেকেছে তা নয়, কিন্তু মানে যারা পরিচিত জলপাইগুড়ির কাকু কাকিমাকে দিয়েও কিন্তু পাঠিয়েছে ফিরিয়ে আনার জন্য, নিজেও রিকোয়েস্ট করেছে আমার দিকে না হোক বাচ্চার দিকে তাকিয়ে ফিরে এসো। কিন্তু মা তো তখন একদম মানে বাচ্চার মা তো একদম তখন মানে মানে কী বলবো, উড়ন্ত উড়ন্ত মন, হ্যাঁ দুরন্ত প্রেম তখন তার চলছে। আর সেই সময় আপনারা সাথ দিয়েছিলেন। কারণ কেন সাথ দিয়েছিলেন না, পয়সা, মেয়ে রোজগার, মেয়ের রোজগারটা পুরোটা আমরা পাবো, আমরা পুরোটা খাবো, আর খেয়েওছেন। আজকে এসে যখন সেই জিনিস আপনার সাথে টাকা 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 আপনি লিখছেন বারবার, সেই জিনিস যখন ঘটছে, আপনার বউ আপনার সাথে এরকম করছে, তখন কি বুঝছেন যে না, একটা পুরুষ মানুষের জীবনে অর্ধেকটা নষ্ট করে নারী, অর্ধেকটা নষ্ট করে অর্থ। তাহলে আপনার মেয়ে সেও নারী, সেও কিন্তু একটা পুরুষের জীবন নষ্ট করেছে, আর আপনার মেয়েও কিন্তু কোনো একটা বাড়ির বৌমা, তাই শাশুড়ির অত্যাচারে কিন্তু বৌমা বেরোয়নি। এই ক্ষেত্রে বৌমা কিন্তু শাশুড়ির অত্যাচারে বেরোয়নি, তার কারণ শাশুড়ি অত্যাচারই করতো না, যেটা করতো সেটা মানে অনেক মেয়েদের ভাগ্যে জোটে না। ওর শাশুড়ি মানে টিনের শাশুড়ি যা করতো আমরা দেখেছি ব্লগে, সেটা অনেক মেয়ের ভাগ্যে জোটে না। এটাই হচ্ছে ব্যাপার, ওরকম শাশুড়ি জোটে না। ওই গরমকালে এসিতে দুপুরবেলা একটু শুতে আসে বলে সেইটা হয়ে গেল শাশুড়ি সংসার ভাঙার জন্য দায়ী, আর শাশুড়ির চরিত্র খারাপ, শাশুড়ির ছেলের সাথে শোয়। তখন এই ব্যাপারগুলো যারা রটিয়েছিল আপনারা সাপোর্ট করেছিলেন। অ্যাকচুয়ালি ঈশ্বর আছে, এটাই হচ্ছে ব্যাপার। এখন যা চলছে বা যেটা চলছে সেটা চলবারই ছিল, সেটা হওয়ারই আছে, এবং হয়তো আরও দুর্দিন সামনে আসছে। তার কারণ আপনার বাড়িতেও বৌমা আছে, লাইফার বউ আছে। কারণ ঈশ্বর তো একদম মানে কি বলবো নিক্তি মেপে সবাইকে বিচার করে তো, প্রত্যেকের ক্ষেত্রে একদম। সে যদি আমি দোষ করি আমার ক্ষেত্রেও, আপনি দোষ করেন আপনার ক্ষেত্রেও, বা যে যে পৃথিবীর যে যে প্রাণী যে যে দোষ করবে একদম তার সঠিক শাস্তি দেওয়ার জন্য ওপরে বসে আছে ঈশ্বর, একদম নিক্তি মেপে দেবে, এদিক ওদিক এক চুলো হবে না। তো ব্যাস, সেজন্য আরও দুর্দিনের জন্য তৈরি থাকুন, তার কারণ আপনার বাড়িতেও বৌমা আছে, সে অলরেডি কিন্তু কি হবে রান্না, কি খাওয়া হবে, কি দেওয়া হবে, শাশুড়ির কাছ থেকে কিন্তু অলরেডি ব্যাপারটাকে ছিনিয়ে নিয়েছে। দেখা যাক এবার ওই লাইফার মা কতদিন তার বাড়িতে থাকতে পারে, এটা হচ্ছে ব্যাপার। কারণ একই তো ব্যাপার, তাই না? সে তার শাশুড়িকে তাড়িয়েছে, শাশুড়ি পুজোর সময় আসলো তাকে টিকতে দিল না, চলে গেল মেয়ের বাড়িতে। তাহলে সে তার শাশুড়িকে তাড়িয়েছে, এবার তো সেগুলো লাইফার বউ দেখছে, মানুষ তো দেখেও শেখে না, দেখে দেখে দেখছে। একদিন আপনিও এরকম বৃদ্ধা হবেন, ভগবান না করুক আপনাকে ওই ভিন দেশে গিয়ে কাজ করে খেতে হয়, মানে অমাবস্যা দেবীকে বলছি, কারণ লাইফ আর বউ এগুলো দেখছে, এগুলো মানে পরম্পরা হিসেবে না চলতেই থাকে, এগুলো মানে কি বলবো ঈশ্বরের দান এগুলো। তো সেই জন্যই এখনও সময় আছে নিজেদেরকে বোঝার। যাই হোক, ভক্তিবাবু কি বুঝতে পারছেন না নাটক করছেন না চাল দিচ্ছেন বুঝতে পারছি না, কারণ আমার কমেন্ট বক্সেই অনেক বন্ধুরা লিখে গেছে এটা ভক্তিবাবুর চাল, হলেও হতে পারে, কারণ এরা মিলিত কন্ট্রোভার্সি চাইছে। মেয়েও এখন মুখ খুলেছে, চটাং চটাং করে কথা বলছে। অমাবস্যা প্রত্যেক দিন ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল ব্যাপার ছুটছে, আর ওদিকে ভক্তিবাবু ওরকম পোস্ট দিয়ে বলছে যে আমাদের সংসারের যখন মানে দুর্নাম হয়েইছে, তাহলে সবাই আরেকটু বেশি করে দুর্নাম হোক, তাহলে ইনকাম হবে। তো এটা অনেকে আমাকে লিখে যাচ্ছে যে ভক্তিবাবুর চাল, কিন্তু আমার মনে হয় না এই চাল করতে গিয়ে বা দুটো কন্ট্রোভার্সি ছুটতে গিয়ে সে বাড়ি ছাড়া হবে, সে বাড়ি ছাড়া হবে। এবং দ্বিতীয় কথা দেখো, তার চ্যানেলটাও কিন্তু তার কাছে আর নেই। ভক্তিবাবুর যে ইউটিউব চ্যানেলটা সেটা কিন্তু এখন অমাবস্যা দেবী সামলায়। তার মানে তিনি চ্যানেল, তার ফ্যামিলি, তার বাড়ি সবটাই ছেড়ে ছুড়ে দিয়ে তিনি যেখানেই হোক এখন মানে আলাদাভাবে থাকছেন। কিন্তু এই যে আসলেন একদিনের জন্য, টাকা দিতে আসলেন সবাইকে, কারণ এই পরিবারটা টাকার পিপাসু, টাকার পিপাসু। বোনাস হাতে পেয়ে টাকা নিয়ে তবে তিনি বাড়ি ঢুকেছেন। এবং ঢোকার আরেকটা কারণ, মেয়ে এবং মা দুজনেই এসেছে বাড়িতে এবং অবশ্যই মেয়ের পীড়াপিড়িতেই ঢুকেছে। কিন্তু কথা হচ্ছে এই যে অমাবস্যা দেবীর এত লোভ, উনি কিন্তু চ্যানেলটাকেও নিয়ে নিয়েছেন যে নাও সব নিয়ে নাও, কারণ উনি বারবার যে পোস্টগুলো করছেন সেখান থেকে বোঝা যাচ্ছে যে টাকা এদের বাড়িতে মেন সমস্যা, টাকা হচ্ছে মেন সমস্যা, কারণ বারবারই অর্থ, টাকা পয়সা এইগুলো আসছে। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার অমাবস্যা দেবী মানে কি বলবো, টাকার চাহিদা প্রচুর, সেটা তো আমরা তার মেয়ের সাথে বিহেভিয়ার দেখেই বুঝতে পারি, সেটা কথা নয়। কিন্তু ভক্তিবাবু যে চাল চালছেন এটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না, কারণ চাল চালবার জন্য বা দুটো ভিউজের জন্য উনি বাড়ি ছাড়া হবেন, পরিবার ছাড়া হবেন, এটা আমার মনে হয় না। বা উনি চ্যানেলেও সেই হেসে খেলে যেভাবে কাজ করতেন সেটা করবেন না, এটা আমার মনে হয় না। অনেকে বলবেন সরকারি চাকরি করে তো তাই হয়তো করতে পারবে না, কোনো সময়ই না। ইউটিউবটা ইউটিউবটা যে অনেক সরকারি চাকরিরত মানুষ করে, এমনকি পুলিশ প্রশাসনে চাকরি করে তারাও কিন্তু ইউটিউবে আর্নিং করছে, রীতিমতো বড় চ্যানেল, এরকমও আমার জানা রয়েছে, দেখছি তাদেরকে রোজ। তো সেক্ষেত্রে এইটা কোনো বাধা বা বিধিনিষেধ আছে এরকম কিন্তু নয়। আর এটা হচ্ছে তোমার কি বলবো, এটা ফ্রিল্যান্সিং বিজনেস, এটাতে এরকম কোনো সমস্যা নেই কিন্তু। তো যাই হোক, এটা আমার মনে হয়নি চাল, এটা একটা কথা বললাম। কিন্তু চাল তো খেলছে অবশ্যই মা আর মেয়ে, মানে ওরা এখন ঠিক করেই নিয়েছে দুজনে মিলে কন্ট্রোভার্সি ব্যাপারটা ছুড়বো, যেদিন যেদিন ভিডিও দেবো ভিউয়ার্সদের উত্তরকে আমি ক্লিয়ার করতে আসবো, সে মাই হোক মেয়েই হোক, ওটা নিয়েই বলবো, ওটা নিয়েই বেশ দশ মিনিট বকে দিলে, বারো মিনিট পনেরো মিনিটের ভিডিওতে দশ মিনিট ওটাকে নিয়েই বকে দিলে মানুষ মন দিয়ে শুনবে, প্রত্যেকটা বাক্য প্রত্যেকটা শব্দ মানুষ মন দিয়ে শুনবে, ব্যাস ভিউজ হয়ে যাবে, আবার কি চিন্তা। তো এইরকমই ব্যাপার। কিন্তু সেটা কতদিন হবে, কতদিন এই কন্ট্রোভার্সি ব্যাপারটাকে ওনারা টানবেন আর চ্যানেলটাকে গ্রো আপ করবেন, সেটা মানে কি বলবো ওনারাই জানেন। কারণ ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি কখনোই বেশি দিন টেকে না, চ্যানেল মুখ থুবড়ে পড়ে যায়। তো যাই হোক, আজকেও উনি কন্ট্রোভার্সি ছুড়ে দিলেন যে বন্ধুর দেওয়া টাকায় আমি এবার শাখা কিনবো, চওড়া চওড়া শাখা পরবো, চওড়া চওড়া শাখা পরবো। হ্যাঁ পড়ুন না, চওড়া চওড়া শাখা পড়ুন, কারণ দেখুন শাখা পলা এগুলো সিঁদুর এগুলো আপনার কাছে এবং আপনার মেয়ের কাছে জাস্ট প্রসাধনী, এগুলোর কোনো সংস্কার বা হিন্দু শাস্ত্র মতে যেগুলো যা নিয়ম কানুন রয়েছে আপনারা কিছুই এগুলো মানেন না, অথচ আপনারা ব্রাহ্মণ, একেবারে বক্রবর্তী ব্রাহ্মণ। তো সেক্ষেত্রে আপনারা কিছুই মানেন না। এখন পুজো এসছে, পুজোর সময় লোকে দেখবে এই তোমার ফাউন্ডেশান, তারপরে কি বলবো মাস্কারা, আইশ্যাডো, ফেস পাউডার, হ্যানা ত্যানা, নতুন মানে ঘরে থাকলেও নেল পলিশ, লিপস্টিক, মানে যাবতীয় মানুষ নতুন কেনে। তাই উনিও এখন কিনবেন চওড়া চওড়া দেখে, চওড়া চওড়া দেখে। উনি বলছেন চওড়া চওড়া দেখে পরবো। হ্যাঁ পরুন, চওড়া করে সিঁথিতে সিঁদুর দেবেন, ওরকম সিঁথিতে সিঁদুর নিয়ে লুকোচুরি খেলবেন না। আজ পরলাম কাল মুছে দিলাম, আবার পরশু পরলাম, ওই প্রসাধনী হিসেবে নয়। অবশ্য ওই যে বললাম মা মেয়ে দুজনেই প্রসাধনী হিসেবে করে, কারণ মেয়ে সিঁদুর নিয়ে কত খেলেছে, এবার মাও খেলবে। এবার হচ্ছে শাখা যেহেতু খুলে ফেলতে হয়েছিল, কারণ হাতে উনি মানে কি বলবো আঁকি বুকি টেনেছিলেন, আঁকি বুকি টেনে ওনার হাত অসুস্থ হয়ে গেছিলো, উনিও অসুস্থ হয়ে গিয়েছিলেন, তো উনি বাধ্য হয়ে শাখা পলা খুলে ফেলেছিলেন। এখন উনি বন্ধুর দেওয়া টাকাতে, ওই যে হাজার টাকা দিয়েছে বন্ধু, ওই হাজার টাকাতে উনি শাখা পরবেন, হাজার টাকা যে পেয়েছে তাতে উনি শাখা পরবেন। পরবেন তো পরবেন, ভালো কথা, মানে এই পরবার আগেই গাওনা গাইয়ে একটা কথা বলে রাখলেন কেন যে বন্ধুর দেওয়া টাকাতে আমি চওড়া চওড়া শাখা পরবো ভিডিওতে বললেন। তখন অমাবস্যা দেবীর বৌমা বলছে হ্যাঁ তুমি শাখা পরবে? মানে বৌমাও অবাক হয়ে গেছে যেই আমার শাশুড়ি শাখা পরবে, যে কিনা সিঁদুর ঠেকায় না, হঠাৎ করে ওই পয়সাটা নষ্ট করে শাখা পরবে। হ্যাঁ ওদের কাছে ওই শাখা পলার জন্য পয়সা নষ্ট করা মানে মানে খরচ করা মানে নষ্টই করা, কারণ ওই যে বললাম ওটা প্রসাধনী, কারণ ওরা ওই পয়সায় না অন্য কিছু করতে ভালোবাসে, মানে এই কিনবো কাটবো, কুর্তি কিনবো, ওয়ান পিস কিনবো, টু পিস কিনবো, খাবো, ঘুরবো, এটাই ব্যাপার। নাহলে শাখা পলা খুলে ফেলে, সিঁদুর পরা তো প্রায় দু তিন মাস উনি উঠিয়ে দিয়েছেন, হঠাৎ করে শাখা পড়বে শুনে চওড়া চওড়া করে শাখা পরবো, ওটা শুনে ওর নিজের বৌমাও অবাক হয়ে গেছে, তুমি শাখা পরবে? <laughs> এটাই হচ্ছে ব্যাপার। মানে কি বলতো, মানে আমরা তো অবাক হই, ঘরে যে মানুষটা রয়েছে সেও দেখে দেখে অনেক কিছুই শিখছে, মানে ওনার বৌমা লাইফার বউ, সেও অনেক কিছু শিখছে। আর ওই যে বলে ফেললো তুমি শাখা পরবে, তো যাই হোক শাখা পড়ুন, পলা পড়ুন, মানে একটার জায়গায় দুটো শাখা পড়ুন, শাখা সোনা দিয়ে বাঁধিয়ে পড়ুন, কারণ আপনাদের তো আবার সোনার অভাব নেই, তাই না? আর তো সোনা দিয়ে বাঁধিয়ে পড়ুন পুজোর সময়, শুধু শাখাটা পরলে কেমন লাগবে, সোনা বাঁধিয়ে পড়ুন, তাতে দেখবেন স্বামীর মঙ্গল আরও ভালো করে হবে। স্বামীর মঙ্গল তো এখন কামনা করতেই হবে, কারণ স্বামীর মঙ্গল কামনাতেই মানুষ শাখা সিঁদুর পরে। আপনি সেটা খুলে ফেলেছিলেন, ও মা, স্বামীর কাছ থেকে হাজার টাকা পেতেই মনে হয়েছে এই আমার তো স্বামী রয়েছে, হাজার টাকা যাই হোক পুজোর সময় পেলাম বোনাস, তো সেক্ষেত্রে শাখা পলাটা পরি, তাহলে হাজারের জায়গা হয়তো ভবিষ্যতে আমার দু হাজার আসবে, চার হাজার আসবে, আট হাজার আসবে স্বামীর কাছ থেকে, তাহলে শাখা পলাটা একবার চওড়া চওড়া দেখে পরেই ফেলি, তাই না? হ্যাঁ সেটাই তো। যাই হোক, পড়ুন আর না পড়ুন বলেছেন, এতেই হয়তো আপনার স্বামীর অনেকটা মঙ্গল হবে। যাই হোক, শাখা পলা পড়া বা না পড়া, এতে স্বামীর মঙ্গল অমঙ্গল অনেকেই বিচার করে, অনেকেই বিচার করে না। দেখবে অনেকেই শাখা পলা সিঁদুর পরে না, ঠিক আছে? এতে যে স্বামীর প্রতি ভালোবাসা কমে যায় বা শ্রদ্ধা কমে যায় তা কিন্তু নয়। এরা যেহেতু পড়ে এসেছে, সবচেয়ে বড় কথা আমি দেখেছি অনেকটাই মধ্যবিত্ত ব্রাহ্মণ পরিবারে এইগুলো মোটামুটি কিন্তু পড়ে, মানে মধ্যবিত্ত পরিবারে। এবার ধরো যারা অনেকে জব করে, হ্যাঁ, বাইরে বেরোয়, অনেকে হয়তো শাখা পলাটাকে, অনেকে, আমি সবার কথা বলছি না, অনেকে হয়তো ব্যাকডেটেড মনে করে, ঠিক আছে? অনেকে আছে একটু বেশি মানে কোয়ালিফাইড, একটু হাইলি এডুকেটেড হলেই বলে হ্যাঁ শাখা পলা না, না একটা নোয়া থাকলেই হলো, এরকম একটা ব্যাপার অনেকের মধ্যে আছে। আমি কারোর মানসিকতাকেই ছোট করছি না, আর এটাও বলছি না যে শাখা পলা থাকলেই স্বামীর মঙ্গল, আর শাখা পলা পরে স্বামীকে সারাদিন গালিগালাজ করলেই স্বামীর একেবারে খুব ভালো হয়ে যাবে, এরকম নয়। উনি যেহেতু পরে এসেছেন, আমরা বরাবর দেখেছি উনি পরে এসেছেন, সিঁদুর পরেছেন, গলায় পরেছেন, কানে পরেছেন, উনি এখন আর কিছুই পরেন না। আজকে অবশ্য বললো গলায় পরতে হবে, কানে পরতে হবে, খালি খালি লাগে। হ্যাঁ সত্যি কথা বলতে যারা পরে তাদের যদি হট করে খুলে ফেলে না, মানে কীরকম একটা লাগে যেন, সেই মানে কি বলবো, বলতেও খারাপ লাগে, একটা অধবা অধবা টাইপের লাগে আর কি, কীরকম লাগে যেন যারা পরে। আর যারা পরে না তো পরে না, কোনো ব্যাপারই না। তো উনি যেহেতু পরে এসেছেন, এত শাখা পলা নিয়ে কথা হতোই না, এত শাখা পলা সিঁদুর নিয়ে কথা হতোই না, যদি যদি আমরা ওনাকে দেখতাম যে উনি না পড়েছেন প্রথম থেকে, বা আলে কালে শখে সাধে বা কোনো অনুষ্ঠানে পড়েছেন, ঠিক আছে, কিন্তু উনি তো মানে কন্টিনিউ পড়েছেন, সেখানে হঠাৎ করে মুছে দেওয়াতেই কিন্তু মানুষ মানে জিজ্ঞাসা করেছে। আজকে উনি ওই বললেন চওড়া চওড়া শাখা পরবেন। যাই হোক, চওড়া চওড়া শাখাটা পুজোর আগেই পরে আসবেন, কারণ কি বলুন তো, মেয়ে আবার পুজো হয়ে গেলে না বাড়ি চলে যাবে। এবার আপনি বন্ধুর টাকাতেই কিনবেন না মেয়েকেই বলবেন কিনে দিতে, কিনে দে, টাকাটা থাক আমার, কারণ মেয়ে এসেছে মানে ডিম পাড়া হাঁস এসেছে, তো ডিম পাড়া হাঁসের থেকে যত পারবেন লুটে পুটে নিন, লুটে পুটে নিন। আর ওই মানে কি বলবো, হুম, তারপরে মেয়ে চলে গেলে আবার সমস্যা হবে। আবার বাঁ হাতে করেছিলেন নাকি বুকি করে মেয়েকে নিয়ে এসছেন, যাই হোক পুজোটা আপনার ভালো কাটবে মেয়ের দৌলতে। এবার আবার মেয়ে চলে গেলে পরে আবার একটা কিছু করবেন, করে আবার মেয়েকে ডেকে আনবেন। মানে ভালো পলিসি শিখেছেন, মানে এটা সত্যিই পলিসি কিন্তু।
এটা সত্যিই পলিসি। এটা হচ্ছে তোমার কি বলবো, ওই নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, স্বামীকে টানবার জন্য যতটুকু আছে না আছে তার চাইতেও বড় হচ্ছে মেয়েকে টেনে নিয়ে আসা। মেয়ে বাড়িতে ঢুকতেই মা একেবারে সুস্থ হয়ে গেছে, একদম সুস্থ, আর সব কাজ করছে, হাতকে নেড়ে চেড়ে দেখাচ্ছে, যদিও লুকিয়ে লুকিয়ে হাতের একটা পোর্শন দেখাচ্ছে। তো যাই হোক, এইগুলো হচ্ছে ব্যাপার। আর এই যে শাশুড়ি মা চলে গেছে, উনি কি এটা নিয়ে একটাও মুখ খুললেন? শুধু কি বললেন যে আজকে টিন বাড়িতে আসবে, কি জানি মা আসবে কি না, আবার থেকেও যেতে পারে। মানে ন্যাকামোর একটা শেষ থাকে যে মা আসবে কি না, ফোন হয়নি, ফোনে কথা বলেনি, ফোনাফোনি নেই, কি মা আসবে না তুই একা আসবি, এগুলো জানা নেই। ন্যাকামো করে ভিডিওতে বলছে যে আজকে মেয়ে বাড়িতে আসবে, মেয়ের নাম করে বলছে, মা আসবে কি না কে জানে, আবার থেকেও যেতে পারে মা। মা অত বড় লাল ট্রলি ব্যাগটা নিয়ে গেল একদিনের জন্য, হ্যাঁ। আর মা চলে যাওয়ার সময় একটু কেউ টাটা বাই বাই করলো না, একটু কেউ সামনে আসলো না, এমনকি টিন যখন মানে ওই শর্ট কুর্তিটা পরে ভিডিও করছিল, কেউ একটু সামনে এসে দাঁড়ালো না। অন্য সময় মেয়েকে সাজিয়ে গুছিয়ে চুলটা ভালো লাগছে, চোখে কাজল দাও, অমুক দাও তমুক দাও করে পাঠানো হয়। এখানে যে শুধুমাত্র মানে কি বলবো, ওই ঠাম্মি আর টিন যে শুধুমাত্র ওই কিছু দিনের জন্য এসছে সেটা ভালো করেই বুঝে গেছে। এবং এই ঠাম্মিকে যে ওর মায়ের একেবারেই পছন্দ নয়, আরও বেশি কারণ কেন, ঠাম্মির পুরো দায়িত্ব এখন টিন নিয়ে নিয়েছে। কারণ দেখো দেখো দিল্লিতে যেহেতু যেখানে ভাড়া নিয়েছে সেখানে ঠাম্মি সঙ্গে আছে, টিনের ভালো মন্দ আইসক্রিমটা এটা ওটা রোলটা দেখতে পাচ্ছে ভিডিওতে, ও মা ঠাম্মি খেয়ে নিচ্ছে, আমি পাচ্ছি না। যেখানে আমি ঘাড় মুড়িয়ে তেঁতুল জল ছড়িয়ে ঘুগনি বা দই ফুচকা, তারপরে তোমার আরও বলো না মোমো টোমো হ্যানা ত্যানা যা যা ফাস্ট ফুড আছে খেতাম, সেখানে ওই বুড়ি খাচ্ছে। আমার মেয়ে আমার কাছ থেকে নিয়ে গিয়ে আমার মেয়ের ওখানে সংসার পাতলো, সেইখানে ঢুকে পড়লো। সেই কারণে কিন্তু এই ঠাম্মির ওপরে আরও বেশি রাগ, আরও বেশি রাগ। এমনিতেও যে আগে খুব সদ্ভাব ছিল বা ভালোবাসতো তা নয়, কিন্তু এইখানে আরও বেশি জ্বলনটা হয়েছে হচ্ছে অমাবস্যা দেবীর। তার কারণ হচ্ছে মেয়ের সব কিছুতে ভাগ বসাবে ঠাম্মি, আমি ফক্কা হয়ে গেলাম, এরকম একটা ব্যাপার। এদিকে আমি সংসার ছেড়ে যেতেও পারছি না মেয়ের কাছে, কারণ আমার এখানে সোনামনা আছে, আমার ছোট্ট সোনামনা, আমার ছোট্ট মুসুম্বি আছে। তো সেক্ষেত্রে আমি যাই কি করে মেয়ের কাছে? মেয়ের কাছে না গিয়ে না মেয়েকে তার কাছে পাঠানো উচিত ছিল, যেটা মেয়ের নিজস্ব সম্পদ। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারে একটা মেয়ের কাছে, কিন্তু তার সন্তানই সম্পদ। বিবাহিত মেয়ে এবং যখন মা হয়ে যায়, কোটি টাকার বিনিময়েও কিন্তু অনেক মা আছে তার সন্তানকে ছাড়ে না। এবার একটা পাগলিও কিন্তু তার সন্তানকে আঁকড়ে রাখে। যেভাবে দেখুন আপনি আপনার ছেলেকে আঁকড়ে রেখেছেন, ছেলে সন্তান বলেই কি, যাই হোক যেভাবে আঁকড়ে রাখেন অবশ্যই আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, এটা বোঝা যায়, সবটাই বুঝতে পারে মানুষ। মানুষ কি এত বোকা না মানুষ ঘাসে মুখ দিয়ে চলে? কিন্তু যে পরিমাণ আপনি ছেলেকে ভালোবাসেন সে পরিমাণ মেয়েকে ভালোবাসেন না, এটাও বোঝা যায়।
শুধু মেয়েকে ভালোবাসেন স্বার্থের জন্য। যদি স্বার্থ না থাকতো ছেলের বিয়ের সময় একমাত্র মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিতেন না, বা যদি ছেলেও তাড়িয়েও দিয়ে থাকে আপনি সেখানে সাপোর্ট করতেন না, রুখে দাঁড়াতেন, কারণ তখনও ছেলের বিয়ে হয়নি। আর সেই ভয়তেই আপনি আজকে ছেলেকে সোনা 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 করে বেড়ান। মানে দিনের মধ্যে মানে কি বলবো তেত্রিশ কোটি ঠাকুরের নাম জপ করে কিনা সন্দেহ করে না জানি, কিন্তু ছেলের নাম বহুবার জপ করে, ভালোবাসে, ভালোবাসে, বুঝতে পারি ভালোবাসে, কিন্তু মেয়ের ক্ষেত্রে এরকম দুচোখো ভাব কেন? এটা কেন? শুধুমাত্র মেয়ে টাকার মেশিন, এটিএম। হুম, আর এই কারণেই হচ্ছে ঠাম্মির ওপরে কিন্তু আরও বেশি রাগ এই এই সময়। কেননা পুজো থেকে, এই যে পুজোর সময় এসেছে পর থেকে ঠাম্মিকে কিন্তু এই বাড়িতে থাকাকালীনও আর দেখা যায়নি। মানে একটা যে ভালোভাবে বসে কথা বলা বৌমা শাশুড়িতে বা শাশুড়ির যে একটু যত্ন আত্তি করা আমরা কিন্তু দেখিনি। মানে রাগটা কিন্তু সেইখানেই, যে মেয়ে তো সেটেল হলো হলো, সেইখানে আবার মেয়ে ঠাম্মিকে নিয়ে সেটেল হলো, সেটা কি করে সম্ভব? সেটা কি করে হলো? মানে যত ভালোটা মূলোটা কলাটা সব ও আনবে, খাবে, দুজনে মিলে বেশ থাকবে। যেখানে মানে ঠাম্মি আমরা শুনেছি লোকের বাড়িতে কাজ করতো, রান্নার কাজ করতো, সেটাও ছেড়ে দিয়ে চলে এলো, এসে নাতনির সঙ্গে একসঙ্গে থাকবে, বাবা ফ্ল্যাটে থাকবে, ভালো ঘরে থাকবে, সেটা আমি পাচ্ছি না, অথচ আমি মা, আমি জন্ম দিয়েছি, অথচ ঠাম্মি পাবে। এই কারণেও কিন্তু এই ঠাম্মির ওপরে আরও বেশি রাগ। হয়তো এমন কিছু কথা শুনিয়েছে, সেই কারণে ঠাম্মি পুজোর আগেই পগার পার। হুম, মানে ভাবতে অবাক লাগে, বাড়ির মানুষ বাড়িতে থাকতে পারে না, কি ধরনের মা। হ্যাঁ, তো যাই হোক, চলো অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু বলার থাকে, আরও অনেক কিছু, মানে এদের সম্পর্কে না যত বলা হবে ততটাই মনে হয় কম পড়ে যাবে। যাই হোক, টিনের ভিডিও আশা করি কাল আসবে, কারণ আজ যেহেতু আসেনি, কোনো কিছুই আসেনি, আশা করি কাল আসবে। আমাকে অনেকে লিখে গেছে ও ওই মানে পুরোনো ভিডিও দিয়েছে, তারপরে দুদিন ভিডিও দিচ্ছে না, ও মনে হচ্ছে ফোকলার বাড়ি গেছে। হুম, কী জানি বাবা, ভগবানই জানে, ঈশ্বরই জানে, জানি না। ফোকলার বাড়ি বলে আমার মনে হয় না, কিন্তু আবার কি জানি, এত এত প্রমোশনাল ভিডিও করছে না, মানে বিশেষ করে ইন্স্যুরেন্স কোম্পানির যে ভিডিও করছে, এইগুলো কিন্তু চারটিখানি কথা নয়। এবার অনেকে বলবে কে আছে ফোকলা, কোন হনু হে যে ফোকলা সমস্ত নিয়ে আসবে। আগে কিন্তু ফোকলাই নিয়ে এস নিয়ে এসছিল, এই সমস্ত প্রমোশনাল ভিডিওগুলো কিন্তু ফোকলাই নিয়ে এসেছিল। এবং ফোকলাই যখন নিয়ে এসেছিলো, বলেছিল সবটা এসে, তখন কিন্তু টিন এইভাবে চটাং চটাং করে কথা বলে কিন্তু একটাও প্রতিবাদ করেনি, কারণ তাতে সায় দিয়েছিল। তো সেক্ষেত্রে এই সমস্ত প্রমোশনাল ভিডিও, ওর ব্যবসা, ওর লাইভ, ওর জুয়েলারি ব্যবসা, ওর কি বলবো চ্যানেলের এক্সিকিউটিভ অফিসার বলে দিয়েছিল টিন সমস্তই। তো তো তারপরে তোমার প্রমোশনাল ভিডিও আসলে রেট কত হবে, কত টাকা পয়সা, পুরো ফিনান্সিয়াল দিকটা আর সমস্ত এই ফোকলা সামলাতো, সেটা কিন্তু টিন বলে দিয়েছিল। তার থেকেই মানুষ বুঝতে পারে যে প্রমোশনাল ভিডিওগুলো কিন্তু ফোকলাই এনে দিত। কিন্তু এখন মাঝখানে কিছুদিন বন্ধ হয়ে গিয়েছিল, আবার সেই কিন্তু প্রমোশনাল ভিডিও প্রচুর পরিমাণে আসছে, ভালো ভালো কোম্পানির আসছে, এবং সেদিন দেখলাম ইন্স্যুরেন্স কোম্পানিরও করেছে। তো যাই হোক, সেক্ষেত্রে কোথাও না কোথাও অনেকেই কিন্তু ফোকলার গন্ধ পাচ্ছে। দেখো, চুরি করে ঘোরা বেড়ানো ধরা পড়ে কিন্তু ঠিক যাবেই, কারোর না কারোর চোখে কোথাও না কোথাও থেকে কিন্তু ঠিক খবর চলে আসবে। করুক না, ওরা তো অনেক চুরি চামারি করে প্রেম করেছে, সংসার করেছে, বিয়ে করেছে, সবই করেছে, সবটাই কিন্তু এখন সবার সামনে কি বলবো খোলা, সবটাই সবাই জানে। যদি ফোকলা এসেও গিয়ে থাকে, আবার মিলমিশ হয়েও যায়, হয়তো দু চার মাস ছ মাস বছর পর মানুষ ঠিক আবার জানতে পারবে। তখন সেই দিন কিন্তু আবার ওর সাপোর্ট করা মানুষগুলো যারা আজ সাপোর্ট করছে, হ্যাঁ ঘুরে দাঁড়িয়েছে হ্যান ত্যান, সেদিন কিন্তু আবার মুখে ওই চুনকালি লেপে দেবে। কারণ ও ভালোবাসার মানুষদের ভালোবাসার দাম দিতে পারে না। তারা সত্যিই ভালোবাসে ওকে, কিন্তু ও দাম দিতে পারে না, বারবার খালি ঠকায়, বারবার ঠকায়। ভগবান না করুক এবার ঠক ঠকিয়েছে। যাই হোক, অনেকেই বলছে যে ফোকলা আছে, ফোকলার সঙ্গে আবার মিলমিশ হয়েছে, ফোকলার বাড়ি গেছে, এই যে ভিডিও মিসিং ফোকলার বাড়ি যাচ্ছে, কি জানি, হতেও পারে হয়তো মামার বাড়ি থেকে রওনা রওনা দিয়ে ফোকলার বাড়ি গেছে, জানি না। কারণ ওর তো রোজকার ভিডিও রোজ আসে না, সেজন্য মানুষের একটু মানে বুঝতে অসুবিধা হয়। আর সেই বোঝানোটা গণ্ডগোল পাকিয়ে দেওয়ার জন্যই কিন্তু ও এই কাজটা করে, হলেও হতে পারে। যাই হোক, চলো এখানে এই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং হ্যাঁ ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। হাইপ করতে তো পয়সা লাগে না বলো, তোমরা এতটা সময় দিয়ে দেখো, কমেন্ট করো, একটু হাইপ করলে আমাদের রিচটা একটু বেশি বাড়ে। হ্যাঁ আমি আমাদেরই বলছি, আমাদের সকল ক্রিয়েটারদের একটু হাইপ করে দিও। চলো, কারণ তোমাদের ওপরে বেস করেই কিন্তু আমাদের চ্যানেলগুলো দাঁড়িয়ে থাকে। চ্যানেলের ওনার আমরা, চ্যানেল ক্রিয়েটর আমরা, ভিডিও ক্রিয়েটর আমরা, কিন্তু সবটাই তোমাদের ওপর বেস করে দাঁড়িয়ে থাকে। চলো এখনের মতো আসি, টাটা। না আজকের মতো আসি, টাটা, গুড নাইট।